হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটার একটা সঠিক এবং ইউনিক একটা নাম দিবেন। আপনারা যখন ইউটিউবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু অনেকেই বিভিন্ন নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন, যে নামটা হয়তো আপনারা না জেনেই বা প্রথমে যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেন তারা কিন্তু অনেকেই বোঝেন না আসলে আমরা কী নাম ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করব। একটা ইউটিউব চ্যানেলকে গ্রো এবং ব্র্যান্ড হিসেবে তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ইউনিক একটা নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনি যখন ইউটিউবে নতুন আসেন তখন কিন্তু যে কোনো একটা নামে হয়তো আপনি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে রাখতে পারেন। সেই নামে হয়তো দেখা গেছে যে আপনার আগেই কিন্তু ওইখানে ইউটিউবে হয়তো বা অন্য কেউ এই নামে কিন্তু অ্যাকাউন্ট করে রাখছে। সেক্ষেত্রে কী হয়, আপনার আপনাকে যখন ইউটিউবে কেউ সার্চ করে সেক্ষেত্রে কিন্তু আপনাকে না পায়, হয়তো অনেকের নাম কিন্তু আগে আগে সেখানে শো হয় কিংবা পেয়ে যায়। তো একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই একটা সঠিক এবং ইউনিক একটা নাম দিতে হবে, যে নাম আগে পূর্বে কেউ ইউজ করেনি। আপনার ভিডিওগুলো যারা দেখছে বা দেখে তারা যাতে একেবারে ইউটিউবে সার্চ, তো কীভাবে আপনারা সেই ইউনিক একটা নাম সিলেক্ট করবেন সেটা এখন দেখাবো। তো সেটা নির্ধারণ করার জন্য আপনারা চলে যাবেন জাস্ট আপনাদের ইউটিউব যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেই ইউটিউব অফিসিয়াল অ্যাপসের ভিতরে আপনারা একটু প্রবেশ করবেন। ইউটিউবের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এখান থেকে যে সার্চ বক্সটা আছে আপনারা কী করবেন, জাস্ট এই সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে নামটা আপনাদের ইউটিউব চ্যানেলে আছে বা যে নামটা আপনি দিতে চাচ্ছেন সে সেই নামটা আপনি একটু সার্চ করবেন। সাপোজ আমি আমার যে ইউটিউব চ্যানেলে যে নামটা আছে এই নামটা যদি আমি আপনাদেরকে দেখাই, A H B official. তো আমি যদি এই ইউটিউব চ্যানেল নামটা সার্চ করি তো দেখেন এইখানে কিন্তু অসংখ্য চ্যানেল আছে যেটা হচ্ছে এএইচবি অফিসিয়াল নামে কিন্তু এই এরা সবাই কিন্তু এএইচবি অফিসিয়াল নামে এই চ্যানেলগুলো ক্রিয়েট করে রাখছে। তো দেখেন এখান থেকে আমার চ্যানেলটা কিন্তু অনেকেই খুঁজেই পাবে না, এরকম হয় না একটা বিষয়, আমি অনেকের মাঝে হারিয়ে গেছি, বিষয়টা এরকম। তো আপনারা কি করবেন, আপনারা কিন্তু অবশ্যই ইউনিক একটা নাম দিবেন। তো দেখেন আমি এটা বাদ দিয়ে আমি যদি অন্য একটা নাম সার্চ করি, এখানে যদি আমি সার্চ করে আপনাদেরকে দেখাই, আমি সাপোজ এএইচবি অফিসিয়াল এটা না দিয়ে আমি কিছু ঘুরিয়ে দিই, তো দেখেন A H B tips official. তো এইচবি টিপস অফিসিয়াল যদি আমি আপনাদেরকে সার্চ করে দেখাই, তো এ দেখেন এইখানে কিন্তু এই নামে কিন্তু কোনো চ্যানেল ক্রিয়েট করা নাই। তো দেখেন এখানে অনেকগুলো হয়তো ভিডিও আসছে, এএইচবিতে যদি কেউ ভিডিও আপলোড করে থাকে তো অবশ্যই সেই ভিডিওটা এখানে দেখাবে, কিন্তু এখানে কিন্তু কোনো চ্যানেল শো করছে না। তো আপনারা কি করবেন, আপনাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করার আগে আপনারা ইউটিউবে আসবেন, এসে আমি যেভাবে আপনাদেরকে প্রসেসটা দেখালাম আপনারা কি করবেন, জাস্ট সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন। করার পরে জাস্ট আপনারা কি করবেন, সেখানে আপনাদের যে ইউটিউব চ্যানেলটার নাম দিতে চাচ্ছেন সেই নামটা এইখানে সার্চ করবেন। এই যে ইউটিউব যে চ্যানেলে যে সার্চ বক্সটা আছে এখানে আপনারা সার্চ করবেন। সার্চ করে যদি দেখেন আপনাদের সেম নামে অনেকে ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে রাখছে, আপনারা কিন্তু ওই নামটা দিবেন না। কারণ আপনাকে যখন ইউটিউবে কেউ সার্চ করবে তখন কিন্তু আপনার নামের বা আপনার চ্যানেলের পাশাপাশি অনেকগুলো চ্যানেল কিন্তু সেখানে শো করতে পারে। ইনফ্যাক্ট এমন হতে পারে আপনার পূর্বে যদি এই নামটা কি ইউটিউবে ইউজ করে থাকে তাহলে কিন্তু ইউটিউব যখন বুঝতে পারবে আপনার কিন্তু চ্যানেলটা অবশেষে ডিলিটও করে দিতে পারে ইউটিউব থেকে। আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং কিছু টিপস আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের ইউটিউব যে চ্যানেলের নামটা আপনি দিবেন সেটা কিন্তু অবশ্যই যে নামটা দিবেন সে নামটা ছোটো এবং অর্থবহ দেওয়ার চেষ্টা করবেন, উচ্চারণ যাতে খুবই সহজ হয়, যাতে মানুষের বোধগম্য হয়, কিংবা আপনারা চ্যানেলটা যাতে যেদিকে একবার দেখে থাকে তো অবশ্যই সেটা যদি সে মনে করে রাখতে পারে এরকম একটা নাম আপনি দিবেন। আর নামটা অবশ্যই ইউনিকভাবে দিবেন, তাহলে একবারই আপনার চ্যানেল যে দেখবে তার যাতে একবারই আপনার চ্যানেলটা কথা মনে পড়ে যায় এরকম একটা নাম আপনার ইউটিউব চ্যানেলের জন্য নির্ধারণ করবেন। ইনফ্যাক্ট এরকম করবেন না, আপনার চ্যানেলের সাথে মিল রাখবেন, অন্য একটা বড় একটা চ্যানেলের সাথে মিল রেখে পাশাপাশি যদি আপনি সেম একই নাম দিয়ে ইউজ ইউজ করে যদি আপনার চ্যানেলটা ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অবশেষে ডিলিট হয়ে যেতে পারে। কিংবা অন্য কোনো চ্যানেলের সাথে আপনার চ্যানেলটা মিল আছে এরকম কোনো নাম কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের জন্য নির্ধারণ করবেন না। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হবে। তার জন্য কী করতে হবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। তো আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি এখানেই। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।